দুর্গাপুর মার্কনী দক্ষিণ পল্লী পুজো কমিটির দুর্গাপুজোর খুঁটি পুজো হলো মঙ্গলবার। এই বছরের পুজো 64তম বর্ষে পদার্পণ করল। এই বছরের থিম কর্ণাটকের চেতলা কেশব টেম্পল। এবারের পুজোর বাজেট 25 লক্ষ টাকা। মঙ্গলবার দুর্গাপুজোর খুঁটি পুজোয় উপস্থিত ছিলেন আসানসোল দুর্গাপুর উন্নয়ন পরিষদের চেয়ারম্যান কবি দত্ত ও দুর্গাপুর পৌরসভার সহকারী প্রশাসক অমিতাভ ব্যানার্জি। এছাড়াও ছিলেন ক্লাবের বিশিষ্টজনেরাও।
ও ছাতা দিয়ে বলছে যে ছবি উঠতে অসুবিধা হচ্ছে, সেই জন্য।
দক্ষিণপল্লী পূজা কমিটি এবছরে কত বছরে পদার্পণ করলো আর কি করতে চলেছেন এবছরে?
প্রথমেই আপনাদের চ্যানেলকে মার্কনী দক্ষিণ পল্লীর পক্ষ থেকে জানাই প্রাক শারদীয়ার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। এবছর আমাদের 64তম বছর। এবছর আমরা মানুষের সামনে তুলে ধরতে চলেছি সুদূর কর্ণাটকের হাসান ডিস্ট্রিক্টের বেলুর বলে একটি জায়গা আছে, সেখানে অবস্থিত একটি মন্দির, চেন্না কেসাভা টেম্পল বা বিষ্ণু মন্দির। তো সেই মন্দিরটি এবছর আমরা এখানে মানুষের সামনে তুলে ধরব। প্রতিমা অ্যাকচুয়ালি দেখুন, আমাদের প্রতি বছরেই মণ্ডপের সঙ্গে একটা ম্যাচিং করে প্রতিমা করা হয়। তো আশা করছি যে এবছরও সেই রকমই আমরা মানুষের সামনে তুলে ধরতে পারবো। এর খুঁটি পুজো, উল্টো রথের মতো শুভ দিনে, প্রতি বছরেই আমাদের এই দিনেই খুঁটি পুজো হয়। তো বলতে পারেন যে মায়ের যে আগমনী শুরু হয়ে গেল, তো তার আজকে প্রথম পদক্ষেপ।
কততম বর্ষ এবং কত বাজেট?
এটা 64তম বর্ষ এবং আনুমানিক বাজেট 25 লাখ টাকা।
দুর্গাপুর থেকে কৌশিক বাসুর রিপোর্ট, 99 নিউজ বাংলা।